বন্ধুরা দুঃখের বিষয় এইটাই যে টাকা বাঁচাটা বড় কথা, তারপরে আশা করে আসলাম সেই জিনিসটা হলো না,
ওটাই। গত বছরও এমন হয়েছিল, ওই ভিডিওটা আমি দেইনি।
তাই না?
হ্যাঁ, এখানে এসেছি ভিডিও মানে ইন্টারভিউ দিয়ে এসেছি, আসার পর থেকে রস নেই।
হুম। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো বাগানটা দেখে চিনতে পারছো? দেখো কাদের বাড়িতে এসছি, দেখবা কার বাড়িতে এসছি? এই দেখো
তো বন্ধুরা, শীতকাল চলে এসছে, শীতের মৌসুম চলে এসছে, মানে আমাদের খেজুরের রস খাওয়ার মৌসুম চলে এসছে।
মিষ্টি রস।
মিষ্টি রস, রস মানে মিষ্টি রস, তাই বলেছি আমি একবারও তো তো সেই জন্য আমি ছোট্টুকে ডাকলাম, ছোট্টু চলো আমরা যাই, গিয়ে উদ্বোধন করে আসি খেজুরের রস, কারণ অনেকেই আসবে আমাদের এই বছর, অনেকে কলকাতার থেকে আসবে রস মস খেতে, ঠিক আছে?
হুম, না ওটাই বলছি আমি। হুম হুম মানে হালকা হালকা ঠান্ডা পড়েছে। হুম
সেই জন্য আগে আমরা উদ্বোধন করি গিয়ে, তাই না?
একদম।
পাবো তো,
দেখি ওই
ওটাই টেনশন। যদি না পাই এই ভিডিও কেটে দেবো আবার কি, আর যদি পাই এখান থেকে হবে।
যদি না পাই যদি না পাই তাহলে ভিডিও দেবো আমি, ঠিক আছে? তো চলো।
সাইকেল তালা বন্ধ করছিস তো? আমার বাড়িতে কিন্তু আমার গ্যারান্টি নেই, সাইকেল চুরি গেছিল, মনে আছে তো?
হুম হ্যাঁ হ্যাঁ, না না আমি আসলে পরে তালা দিই আগে, এই যে তালা দিয়া।
চল ধন্যু,
চল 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 ধন্যু।
যা শীত পড়েছে, সামনে দিয়ে দিলাম ভাই গার্ড, ডাইরেক্ট বুকে তো হওয়া লাগছে না আমার।
একদম
হ্যাঁ একদম না,
বডিগার্ড,
বডি গার্ড, এটা হচ্ছে অরিজিনাল বডি গার্ড, বলে না বডি গার্ড, এটা হচ্ছে বডি গার্ড, আমার বডিটাকে গার্ড দিয়েছে।
এইটাই অরিজিনাল বডিগার্ড।
হ্যাঁ এটা অরিজিনাল বডি গার্ড। তো জানি না আমি পাবো কিনা, যদি পেয়ে যাই ভালো কথা, যদি না পাই আর কি আরো ভালো কথা, টাকাটা বাঁচবে।
টাকাটা বাঁচবে। বন্ধুরা দুঃখের বিষয় এইটাই যে এখনো এক সপ্তাহ পরে গাছ কাটবে, দু সপ্তাহ না,
এক সপ্তাহ না দু সপ্তাহ, হ্যাঁ দু সপ্তাহ পরে রস কাটবে, রসটা খাওয়া হলো না,
মিস্টেক হয়ে গেল, মিস্টেক।
মিস্টেক মিস্টেক হয়ে গেছে, টাকাটা বেঁচে গেছে আর কি,
চলো আর টাকা বাঁচাটা বড় কথা, তারপরে আশা করে আসলাম সেই জিনিসটা হলো না,
ওটাই। গত বছরও এমন হয়েছিল, ওই ভিডিওটা আমি দেইনি।
তাই না?
হ্যাঁ এখানে এসেছি ভিডিও মানে ইন্টারভিউ দিয়ে এসেছি, আসার পর থেকে রস নেই।
হুম। বন্ধুরা বলে না দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়।
তা আমরা হচ্ছি রসের স্বাদ দূরে মিটাবো।
কি এটা দেখি দেখাও।
রস পাইনি তো কি হয়েছে, দুধ কিনে নিয়ে চলে এসেছি, যে বিস্কিট কিনে নিয়ে চলে এসেছি দু প্যাকেট।
দুধ, ঠিক আছে। তো এখন আর কি করা যাবে, দুধই খাই আমরা।
হ্যাঁ এখন দুধ দিয়ে চা বানিয়ে খাবো, কিছু করা যায়।
একদম একদম, ও ফালতু জিনিস, একেবারে বেকার, খাইতে নেই।
ওইসব বাজে জিনিসকে খায়, তাই না? বাজে জিনিস, ফালতু জিনিস, ওই ফালতু, একদম বেকার বেকার বেকার, ওইসব খাইতে নেই, বেকার। যতই মিষ্টি হোক যাই হোক ভাই, রস ইজ রস, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সে তাড়ি হোক আর যাই হোক ভাই, রস ইজ রস, তাড়ি ইজ তাড়ি, তাই তো?
একদম
ওটাই তাড়ি কিন্তু হয়, ঠিক আছে? ওটা ওইসব বাজে জিনিস খাবার কেউ।
বাজে জিনিস, এটা খেতে নেই। এখন পাওয়া যায়নি, দেখো কত অবস্থা খারাপ আমাদের।
বৃষ্টি কি ঘুমাচ্ছ? বৃষ্টি ঘুমাচ্ছ? হ্যাঁ ঘুমানো হবে না, রস নিয়ে এসছি।
লাইটটা
তুমি বিস্কুট ভালোবাসো না, সেজন্য দেখো দু প্যাকেট নিয়ে
আমি ভালোবাসি দেখে তাহলে আমারই, আমি তাহলে খাবো, তুমি তো ভালোবাসো না।
এই যে তোমার পছন্দের দুধ,
মেন এটা এটা কি দুধ? এটা হলুদ কালার হয়ে গেছে কেন?
একদম খাঁটি খাঁটি ডেট, একদম দু হাজার তেইশে জন্মগ্রহণ করেছে,
ডেটটা দেখো।
দু হাজার?
দু হাজার তেইশে, আর দু হাজার চব্বিশে মরে গেছে।
আচ্ছা, তাহলে এখন কত সাল?
ওই দুধটাই বেশি ভালো হয়, যত পুরনো হবে। ও আমি তো ওই ওই কথাটা ভাবতেছি, ওই জিনিসগুলোকে নিয়ে ভাবছি। কিছু কিছু জিনিস আছে যত পুরনো হবে এত টেস্ট হয় নাকি, এত ওই জিনিস।
আচ্ছা আচ্ছা,
যে যেমন ভাই।
একদম
চাবা না চাবা না,
বিস্কুট ভাঙলে তো আমি বিস্কুট খাবো না।
এই বিস্কিটটা এমনি খাওয়া যায়। কেন তো চাবা না ভাই। আমার বউ আবার এদিকে ঠিক আছে, ও ঘুমাক আর যাই করুক, একবার ডাকবো আমি উঠে যায়, মানে ভালোবাসা এসব, তাই না?
হ্যাঁ,
একদম উঠে গেছে।
উঠে গেছে, ওইদিকে ঠিক আছে।
আমি আমার বরকে বহুত ভালোবাসি।
আর তো তো আর তোমাদের বউরা কেমন? ডাকছি তাকে, না উঠবো না এখন, এখন ঘুমাচ্ছি।
ঝাঁঝি ঝাঁঝি মারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঝাঁঝি মারে আমার বউ একদম।
আমি আমার বেবিকে খুব ভালোবাসি, তাই না বেবি?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো এইমাত্র এক থালা খেয়ে গেলাম, এখন বিস্কুট খাবা?
দেখেছ, এমন বউ ভাগ্য করে পাওয়া যায়। ঘুম থেকে উঠেই দেখো চা বানিয়ে দিছে, তাই না? তোর বউ এমন? তোর বউ, তোর বউ, ছোট্টর বউ জানে বাইরে থেকে আবার
ও ও তো কিছু বলবে না, কারণ জানে যে বউয়ের হাত থেকে কেলানি খাবে, ওই জন্য কিছু বলবে না।
না আমার বউ করে দিচ্ছে, আমার বউ করে দিচ্ছে।
হ্যাঁ, করে দিচ্ছে, কি বলে ও?
দিচ্ছে মানে
চা চা বাড়িতে দেয়।
কোথায় মানে দেয় দিচ্ছে মানে ওর কি
হ্যাঁ করে দেয়
আসো আসো, ওই যে তাহলে ব্যাপারটা ওরকমই পাবা।
নিচের লোক নিচে বস। না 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 এমন না,
তাহলে আসো, ও আমাদের গেস্ট, ওকে ওপরে দাও, তাই না গো? দাও।
একদম।
না ওকে একদম বড় ছোট এটা
কেন ওকে কম দিচ্ছ কেন?
কোনো কম,
না কমই থাক, আমার কমই থাক।
আমি কম খাই, একটু বেশি খা, বেশি খায়া বেশি তাড়াতাড়ি মরে যায়।
ছি ছি,
তারপর ও তো কি বউ বাচ্চা সব তুমি দেখবো তো?
বউকে দেখবো বাচ্চাকে দেখবো।
হ্যাঁ,
চাটা খেয়ে যাক, হেভি ফ্লেভার।
তাই না? খাচ্ছি।
বলতে পারলেই কি ফ্লেভার আর এক প্যাকেট চা পাতা কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ, যদি বলতে পারো, যদি না বলতে পারো তাহলে আমরাই কিনে খাবো, তাই না?
কে আমি? ঠিক আছে,
দেখো, হ্যাঁ পারবে বলতো, দেখো
পারবো না বলতে।
পারবো পারবো।
তুমি এমন কেন গো, ও তো গেস্ট আমাদের, ও বিস্কুট দাও।
দিয়ে দিয়েছি তো।
এই যে বিস্কুট দিয়ে মানে এইটা নিয়ে ও কারোর সাথে মায়া দয়া নেই।
দিয়ে দিয়েই রেখেছে, হয়েছে
না না, আমি তোমাকে প্রথমেই দিয়েছি না বলো, এই যে বিস্কুট।
একদম।
বিস্কুট নাও। রস পাওনি কেন আজকে?
হ্যাঁ,
রস রস পাওনি কেন আজকে?
রস শুকিয়ে গেছে, রস শুকিয়ে গেছে।
যা শুকিয়ে যা।
কথায় আছে না, রস শুকায় হলাম।
রস শুকিয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে আছে এলাচ আছে।
হ্যাঁ ব্যাগ সাত করো,
ব্যাস, এই তো এক প্যাকেট চা পাতা দেবা।
হ্যাঁ হ্যাঁ
এক এক প্যাকেট চা পাতা দিবা, এবার তুমি বলে দিয়েছো,
হুম, ঠিক আছে।
তুমি বলতে পেরেছো তো?
এলাচ বলতে পারলে না, ব্যাপারটা আমি বুঝতে পারিনি তখন।
হ্যাঁ, বুঝতে পারোনি কার দোষ।
আমার দ্বারা দোষ না।
ভিডিওটা ভিডিওটা শুনে এমন তো না লুকিয়ে চুরিয়ে বলা হয়েছে না।
হুম, এই যদি বলতে পারো তাহলে তুমি চা পাতা দেবা, আর যদি না বলতে পারো তাহলে আমরা কিনে নেবো, তাই না?
না, আমি অত তখন অতটা খেয়াল করতে পারিনি যে ঠিকঠাক বলতে পারলে যে দিতে হবে।
না তো সেটা তো আমার জানা দরকার নেই, সেটা তো আমার জানার দরকার নেই।
ও সেই লাগছে মাছগুলো কিন্তু, তাই না? ব্যাপক লাগছে। এই দেখো খোলসেটা এর মধ্যে ঢুকে গেছে। তো বন্ধুরা চাটা খেয়ে এই দেখো Vicky বাবু এখন হচ্ছে বলছে চা খেয়ে নেশা হয়ে গেছে, দেখো অবস্থা।
আমার নেশা হয়ে গেছে। খেয়েছি চা, কিন্তু মনে মনে ফিলিংস তো ছিল রসের, সব নেশা হয়ে গেছে।
হুম, মাথা ঘুরতাছে,
হুম,
ঘুরতাছে মাথা একদম।
বিরাট ঘুরতেছে,
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন আর লাগবে ভাই।
কেমন আর লাগবে ভিডিওটা, বেশি কিছু তো দিতে পারলাম না, দুঃখিত।
রসের স্বাদ আজকে দুধে মিটিয়েছি বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাই তো?
হুম,
তো টাটা, এখন আমি একটু ঘুমু দেই, কারণ ওই চা খেয়ে ঘুম পেয়ে গেছে আমার, নেশা হয়ে গেছে।
হ্যাঁ নেশা হয়ে গেছে। চলো টাটা।
টাটা। অবশ্য ফালতু জিনিস কেউ খেও না, তাড়ি বাড়ি রস মস সব একই জিনিস, চা খাবে চা।
I don't understand why you're thinking of.